গোবরডাঙ্গায় এক ব্যক্তির মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা আটত্রিশ নম্বর রেলগেটের কাছে বৃহস্পতিবার একটা চারের ট্রেনে। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত ব্যক্তির রেললাইন পার হওয়ার সময় ট্রেন এসে গেলে বুঝে উঠতে পারে না। সেই সময় ডাউন বনগাঁ শিয়ালদা লোকালে ট্রেনের ধাক্কা খায় ওই ব্যক্তি। নিহত ব্যক্তির নাম সুকান্ত সুর ওরফে মণি, আনুমানিক বয়স পঁয়তাল্লিশ বছর। উক্ত ব্যক্তির বাড়ি উত্তর চব্বিশ পরগনা গোবরডাঙ্গা এলাকায়। গোবরডাঙ্গা পৌরসভার গোয়ালপাড়া এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি। বনগাঁ জিআরপি ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বনগাঁ হাসপাতালে পাঠায়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতের পরিবার ও আত্মীয় স্বজনেরা গভীর শোকাহত। ঘটনার খবর পেয়ে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং তদন্ত শুরু করে। এই দুর্ঘটনা ফের একবার রেলপথে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে।
কি আর দেখবো, আমি তো একটু আগে ট্রেনটা বে- বেরিয়ে গেল, তারপরে এসে- এসে দেখলাম লোক লোকজন জড়ো, তা দেখলাম পড়ে আছে, এই এইটাই দেখলাম, আর কিছু দেখলাম না।
কোথায় বাড়ি চেনেন এনাকে?
এখন শুনছি গড়পাড়ার দিকে বাড়ি।
কী নাম আপনার?
আমার নাম সদানন্দ রায়।